ওয়ালাইকুম। আবুল ভাই কি খাইতেছেন?
কলা গাছের পাতা।
খাইতে পারেন আপনি?
হুম
হ্যাঁ, এগুলো বাস্তবে খাইতে পারেন একদম?
হুম এই যে খাইতাছি।
দেখেন গাইস, আবুল ভাই বাস্তবে কলা পাতা খাইতেছে। কিরকম করে কলা পাতা খাইতেছে আপনারা সবাই দেখেন। আবুল ভাই, এটা আপনার হজম হয়?
হুম।
হ্যাঁ, কতদিন ধরে খান আপনি কলার পাতা?
এক বছর যখন আমার স্ত্রী চলে গেল বাড়িতে, তারপরের দিকে আমি ভাত পাই না, কলার পাতা খাওয়া ধরলাম।
হ্যাঁ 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 হুম হুম
হুম।
তাই নাকি? কলার পাতা খাইলে আপনার কোনো কিছু হয় না?
না, আমার পেট ক্লিয়ার,
হ্যাঁ,
আমি কোনো ক্ষতি নেই।
তাই নাকি?
হুম। একবার পেট ভরে খাইতে পারি,
আপনি এরকম করে যে কলা পাতা খাইতেছেন, আপনার কোনো কিছু হবে না পেটের দিক দিয়ে?
ভালো থাকে পেটটা।
সাফা হয়ে থাকে।
হুম।
কলা পাতা এরকম করে মানুষে খায়, আপনি জানেন? খায় না তো, কলা পাতা তো মানুষে খায় না।
আমি তো জানি না,
এই যেরকম করে কলা পাতা আপনি খাইতেছেন, কলা পাতা অ্যাকচুয়ালি তো মানুষে খায় না, আপনি দেখতেছেন একদম ভাতের মতন খাইতেছেন কলার পাতা।
আমি জানি না তো। হুম।
এরকম খাই খাইলেন তো আপনার শরীরের কোনো ক্ষতিগ্রস্ত হবে না?
এটা খাইলে আমার ভালো লাগে,
কিবা টেনশনে খান নাকি?
টেনশন না, এমনি আমার বিরাট স্বাদ, বিরাট সুস্বাদ বস্তু।
তাই নাকি?
হুম, আপনি যে খান না সেই জন্য জানেন না, সত্যই সুস্বাদ।
তাই নাকি?
হুম।
ও, দেখেন গাইস, এরকম করে পেটের খিদার চুটে মানুষে ভাত খায়, আর আবুল ভাই খিদের জন্যও খায় না, কিবা টেনশনে ওনার স্ত্রী চলে গেছে বহুত দিন হইল, মেলা দিন থেকে এগুলা এই করতেছে, মাথায় কোনো সম কাজ করে করে না, নানান অগ্রম বগ্রম করে। কিন্তু গাইস দেখেন, টেনশনে পড়ে মানুষে কোথাও কিছু খায়, আর উনি কোথাও হাবি যাবি গাছের পাতা পুঁতে খাইতেছে কত টেনশনে। আবুল ভাই, এটা খাবেন না আপনি, খাইলে আপনার কোনো কিছু ক্ষতি হইতে পারে।
সুস্বাদ।
সুস্বাদ নাকি?
হুম, খুবই স্বাদ।
হুম, না না না, আমি খাবো না আবুল ভাই, ঠিক আছে।
আপনি খাবেন নাকি অল্প? হুম। তার মানে আমার আমার স্ত্রীকে আমি খুব ভালোবাসতাম, বুঝছে?
হ্যাঁ হ্যাঁ, আপনার স্ত্রীকে আপনি
আমার আমার সাইডে চইলা গেল,
<laughs>
এখানে রান্দা বাড়া কেরা খুঁজে দেয়, কাঁচা চাউল আর এইটা খাই, কেন পাই না দোকানে চা, এমনি কোনো প্রবলেম নাই।
তাই নাকি? হুম হুম হুম। দর্শক ভাইদের জন্য কোনো কিছু করবেন নাকি?
দর্শক ভাইদের আমি কি বলবো, আমি
হুম, এটার বিষয়ে কোনো কিছু বলবেন?
এটা খাইতে পারলে তো গ্যাস্ট্রিক জিন্দিগির জন্য শেষ।
তাই নাকি?
আমার গ্যাস্ট্রিক নাই, আগে অল্প অল্প ছিল, কিন্তু এখন আর নেই।
এই কলার পাতা খেয়ে আপনার গ্যাস্ট্রিক শেষ হইল?
কেন
কলার পাতায় গ্যাস্ট্রিক শেষ হয় না?
আপনি জানেন না?
না, আমি তো জানি না।
জীব গ্যাস্ট্রিক, জানোয়ার গ্যাস্ট্রিকের ট্যাবলেট খায়, তাহলে?
হুম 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 গোছ গরু লোক গাছের পাতা পুঁতে খায়। দেখেন গাছ কিরকম করে কলার পাতা খাইতেছে। ঠিক আছে।